আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আপনাদের সামনে এমনই একটা news নিয়ে উপস্থিত হয়েছি, যেই নিউজটা অত্যন্ত হৃদয় বিদারক একটি news, এবং সেই news শুনলে আসলে আপনারা অনেকে অনেক মন্তব্য করতে পারবেন এবং অনেকে অনেক কিছু বুঝতে পারবেন। সেই নিউজটি হলো, আপনারা ইতিমধ্যে জানেন, রাজধানীর যাত্রাবাড়িতে quota সংস্কার আন্দোলনে অংশ নিয়ে পুলিশের গুলিতে পুলিশ সদস্যর সন্তান নিহত হয়েছে। দর্শক, বুঝতেই পারছেন যে এই যে আন্দোলনটি হয়েছে আসলে কত বড় একটি আন্দোলন এবং কত ভয়াবহ একটি আন্দোলন আপনারা দেখেছেন। শনিবার বিশ এপ্রিল দুপুরে রায়েরবাগ এলাকায় এই ঘটনা ঘটেছে। নিহতের নাম ইমাম হাসান তাইন সতেরো। তার বাবা মইনুল হোসেন রাজারবাগ পুলিশ লাইনে উপপরিদর্শক এসআই হিসেবে কর্মরত ছিলেন। নিহত তাইম নারায়ণগঞ্জের সিটি কলেজের ছাত্র বলে জানা গেছে। জানা যায়, শনিবার সকাল এগারোটার দিকে বাসায় থেকে বের হয়ে যাত্রাবাড়ির রায়েরবাগে যায় তাইম। এক ঘন্টা পরে দুপুর বারোটার দিকে তার বাবা মাইনুল হোসেনকে ফোন দিয়ে জানানো হয় ছেলেকে ঢাকা মেডিকেল কলেজে হাসপাতালে নেওয়া হয়েছে। পরে সেখানে গিয়ে তিনি বিকেল পাঁচটা পর্যন্ত খোঁজ নিয়েও আহত কিংবা নিহত তালিকায় তার ছেলের নাম খুঁজে পায়নি। তবে সন্ধ্যা সাতটার দিকে এক সাংবাদিকের সহযোগিতায় তার ছেলের নিথর মরদেহ মর্গে পড়ে আছে বলে তিনি জানতে পারেন। বিষয়টি জানার সঙ্গে সঙ্গে এসআই মাইনুল হোসেন হঠাৎ বাকরুদ্ধ হয়ে যায় এবং তার স্ত্রী মাটিতে লুটিয়ে পড়েন। এ সময় এসআই মাইনুল আহাজারি করতে থাকেন এবং আল্লাহ আমার বাবাকে মারল বলে চিৎকার করতে থাকেন। এ সময় তিনি কেন তাদের না জানিয়ে ছেলে বাইরে গেল তা বলে কান্না করেন। আমার বাবাকে মারার জন্য কয়টি গুলি করা হয় কি জানি বলে তিনি বিলাপ করতে থাকেন। দর্শক, নিউজটি আপনারা শুনেছেন। নিউজটি শোনার পর আমার কাছে যেটি মনে হয়েছে, আসলে আমাদের দেশ এখন এমন একটি ঘটনা আমাদেরকে দেখতে হয়েছে, শুনতে হয়েছে, যে দেশের বাবা সন্তানের উপরে গুলি চালিয়েছে। এটা কেন বলছি? যেই ছেলেটি মারা গিয়েছে কোনো না কোনো পুলিশ সদস্যর গুলিতেই তো নিহত হয়েছে। তার বাবা একজন পুলিশ অফিসার, সেই বাবার কোনো না কোনো পুলিশ সদস্যর গুলিতেই তো তিনি নিহত হয়েছেন। হতে পারে তার নিজের গুলিতেও তিনি নিহত হতে পারেন।
তা এমনই একটা দেশে আমরা বসবাস করছি যে যেই পুলিশ সদস্যগণ এই নিরীহ মানুষের উপরে, নিরীহ ছাত্রদের উপরে গুলি চালিয়েছেন, তাদেরকে বলবো সেখানে আপনার ভাই, আপনার ছেলে থাকতে পারে। তা তাদের উপরে আপনারা যে গুলি চালিয়েছেন এটা কার জন্য করেছেন? আপনার সন্তান যখন পুলিশের গুলিতে মারা গেছে আপনার কেমন কষ্টটা লেগেছে বলেন? এরকম আবু সাঈদের মতো আরও সন্তানরাও কিন্তু পুলিশের গুলিতে মারা গেছে, তাদেরও তো আপনার মতো এরকম কষ্ট হচ্ছে। তাহলে আপনি একজনকে কষ্ট দিয়ে আপনি সুখে থাকবেন, আপনি শান্তিতে থাকবেন, কিন্তু উপর আল্লাহ তো একজন রয়েছে, এটা আপনাদেরকে বুঝতে হবে। মানুষ মেরে ক্ষমতার দাপট দেখানো, মানুষ মেরে আমি জিতে গেছি এরকম একটি অভিনয় করা, মানুষ মেরে আমি বীর পুরুষ হয়ে গেছি এরকম একটা ভাব দেখানো, এটা আসলে কোনো বীর পুরুষের কাজ নয়, এটা একজন কাপুরুষের কাজ। এবং এই মানুষের জন্য যদি এত কিছু করা হয়, এই মানুষের জন্য যদি রাজনীতি করা হয়, এই মানুষের ভবিষ্যতের জন্য যদি এই পলিটিক্স করা হয়, তাহলে এই মানুষ মেরে কেন রাজনীতি করতে হবে? এই মানুষ মেরে কেন ক্ষমতায় টিকে থাকতে হবে? এটা জাতির প্রশ্ন। মানুষ সে আন্দোলনকারী হোক, সে ছাত্র হোক, সে জামাত শিবির হোক, সে বিএনপি হোক, তারা কি মানুষ নয়? তারা তো অবশ্যই মানুষ। আমি চাই না যে দেশে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হোক, আমি চাই না দেশে কোনো অরাজকতা সৃষ্টি হোক, আমরা চাই না দেশে কোনো সরকারি সম্পদ জ্বলে পুড়ে ছারখার হয়ে যাক, আমরা চাই না তিলে তিলে গড়ে ওঠা মেট্রো রেল ভেঙে চুরে নষ্ট হয়ে যাক, আমরা চাই না যে বাংলাদেশ বেতার, বাংলাদেশ বিটিভি টেলিভিশন ভবন আগুনে পুড়ে জ্বলে পুড়ে নষ্ট হয়ে যাক, আমরা চাই না কোনো একটি মায়ের বুক খালি হয়ে যাক, আমরা চাই না কোনো একটা পুলিশের সন্তান পুলিশের গুলিতে নিহত হোক। এখান থেকে মুক্তি তো আমাদেরকে নিতেই হবে, এখান থেকে আমাদেরকে তো সরে আসতে হবে। এই মানুষ মারার রাজনীতি, এই মানুষকে নির্যাতন করার রাজনীতি, এখান থেকে তো আমাদেরকে বেরিয়ে আসতে হবে। এই বেরিয়ে আসতে হলে আমাদেরকে কি করতে হবে? পুলিশ প্রশাসন ভাইয়েরা, আপনাদেরকে বলি যে একজন মানুষকে ক্ষমতায় টিকে রাখার জন্য আপনারা মানুষের উপরে কিভাবে গুলি চালান? তা এই যে মানুষ মারার যেই রাজনীতি, প্রতিনিয়ত মানুষ মারার যেই কৌশল অবলম্বন করা হচ্ছে, এই কৌশল আমাদের দেশ থেকে কবে, এই মানুষ মারার রাজনীতি কবে বন্ধ হবে আমাদের দেশ থেকে?
এই বিষয়টা নিয়ে অন্তত যারা পুলিশ প্রশাসনে যারা ঊর্ধ্বতম কর্মকর্তা রয়েছেন তাদেরকে এই বিষয়গুলো নিয়ে বসা উচিত, নিজেদের ভিতরে এটা নিয়ে আলোচনা করা উচিত, সবাই মিলে বসে যে এটা একটা সিদ্ধান্ত নেওয়া উচিত যে এখান থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে, কিভাবে বেরিয়ে আসা যায় এই বিষয়বস্তু নিয়ে আলোচনা করে এই দেশকে শান্ত শৃঙ্খলার ভিতরে ফিরিয়ে আনতে হবে। তাদের উপরে এখন যেরকম মানুষ ক্ষিপ্ত, সাধারণ মানুষ, অনেক পুলিশ মারা গেলে দেখি কমেন্টে লিখে আলহামদুলিল্লাহ। এইখান থেকে যদি বেরিয়ে আসতে পারেন তাহলে এই পুলিশ মারা গেলে আবার মানুষ ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এই জায়গাতে ফিরে যাবে। আগের মতো একজন মানুষ মারা গেলে সে মুসলমান, একজন মুসলমান মারা গেলে সেই আগের মতো ইন্না লিল্লাহ পড়া শুরু করবে মানুষ এবং পুলিশদেরকে ভালোবাসবে। পুলিশদেরকে এখন মানুষ যেভাবে দেখে তখন কিন্তু এভাবে দেখবে না। তখন পুলিশ পুলিশ কি মানুষের ভালোবাসা চায় না? সেনাবাহিনী কি মানুষের ভালোবাসা চায় না? অবশ্যই চাই। আমি মনে করি প্রত্যেকটা মানুষ মানুষের ভালোবাসা চায়, প্রত্যেকটা মানুষ চায় যে তার প্রশংসা করুক মানুষ। সেই প্রশংসা করতে হলে, সেই প্রশংসার জায়গায় যেতে হলে সেই প্রশংসনীয় কাজ করতে হবে। তবে মানুষকে মেরে ক্ষমতার দাপট দেখিয়ে কখনোই মানুষের ভালোবাসা অর্জন করা যায় না, আর কখনো যাবেও না। তাই এই মানুষ মারার রাজনীতি থেকে, এই মানুষ মারার কৌশল থেকে সবাইকে ঐক্যবদ্ধভাবে বেরিয়ে আসতে হবে। যতদিন পর্যন্ত এই মানুষ মারার অপকৌশল এই রাজনীতির ভিতরে থাকবে ততদিন পর্যন্ত বাংলাদেশ উন্নতির মুখ চোখে দেখবে না। আজকে প্রবাসীরাও ক্ষোভ ছাড়ছে আপনাদের উপরে, সাধারণ মানুষের ক্ষোভ, এই ক্ষোভ কেন সৃষ্টি হয়েছে? এই ক্ষোভ থেকে, এই মানুষের ক্ষোভ থেকে আপনারা বেরিয়ে আসেন। শুধু পুলিশ ভাইয়েরা না, যারা রাজনীতি করেন, যারা রাজনীতির দায়িত্ব পালন করেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেন এবং যারা পুলিশের প্রধান হয়েছেন তাদেরকে বলবো, আল্লাহ কিন্তু ক্ষমতা সবার হাতে দেয় না। আর এই ক্ষমতার অপব্যবহার যারা করে তারা কিন্তু তিলে তিলে ধ্বংসের দিকে চলে যায় এবং শেষ পরিণতি তাদের খারাপের দিকে যায়। আর যারা দেশের জন্য, মানুষের জন্য, কল্যাণের জন্য কাজ করেছে তারা আস্তে আস্তে তারা মরার আগ পর্যন্ত, মরে গেলেও তাদের নাম মানুষ কিন্তু জপতে থাকে। তাই ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না। যারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।